হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো যাব আজকে একটু দরকারে, ছোট্ট একটা দরকার আছে, সেটা তো তোমাদের অবশ্যই জানাবো। তো দেখো পৌঁছে গেছি স্টেশনে, আর এটা আমাদের কালীনারায়ণপুর জংশন। ট্রেনে অ্যানাউন্স হয়ে গেছে, তো এবার উঠবো ট্রেনে। ট্রেনে করে পৌঁছে গেলাম চাকদা। তো সেদিনও বৃষ্টি পড়ছিল, তো কী আর করা যাবে, বৃষ্টির মধ্যেই যেতে হলো। তারপর সেখান থেকে গেলাম ফোনের দোকানে। তো এখানে ফোনের যাবতীয় কাজ খুব অল্প দামে করা হয়, তো তাই জন্যই গেছিলাম। তো এখান থেকে ফোনের গ্লাস লাগিয়ে নিলাম আর নিয়েছিলাম এই কভারটা। তো বেশ কিছুদিন যাবৎ ফোনে একটু প্রবলেম হচ্ছিল, ফোনের গ্লাসটা ফেটে যাওয়ার জন্য ফোনের টাচের একটু প্রবলেম হচ্ছিল, তাই জন্যই ফোনের গ্লাসটা লাগিয়ে নিলাম। আর চাকদা স্টেশনে বেশ সুন্দর একটি মন্দির আছে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তারপর খেয়ে নিলাম একটু ঘুগনি। চাকদা যাবো আর ঘুগনি খাবো না তা কি হয়? চাকদা স্টেশনের উপরে একটি নিরামিষ ঘুগনির দোকান আছে, তো খুব সুন্দর ঘুগনি বানায় সেখানে। আর স্টেশনের উপর থেকে কিনেছিলাম একটি টিপের পাতা আর একটি ক্লিপ, তো সেটাই তোমাদের দেখালাম। আর সেদিন ছিল রাখি বন্ধন, তো ভাইকে পরানোর জন্য একটি রাখি নিয়েছিলাম আর দুটো চকলেট নিয়েছিলাম। তারপর সেখান থেকে ট্রেন ধরলাম এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পৌঁছে গেছি বাড়িতে। তো সেদিনকে বৃষ্টি পড়লেও বাইরে প্রচণ্ড গরম ছিল, তো গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তো বাড়ি এসে রেস্ট নিয়ে খেয়ে নিলাম একটু সিঙ্গারা। তো সিঙ্গারাটা বাড়িতে আনা হয়েছিল, তাই খেলাম। তারপর খেয়েছিলাম একটু আইসক্রিম। তো গরমের মধ্যে আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলো? তাই এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা ভালোভাবে খেয়ে নিলাম। তারপর এসেছিল ভাই, ভাইকে রাখিটা পরিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের দুই ভাই বোনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বাই।